যে আপনারা আমার লাইফটা এত কালারফুল দেখেন না, আমার এনার্জির কারণে আমার লাইফটা এত বেশি কালারফুল।
কারণ
আমি অনেক বেশি পরিশ্রম করি বলে আমার লাইফটা এত সুন্দর হয়েছে।
আমি
সহজে সবকিছু একবারে পেয়ে যাইনি, এর জন্য করতে হয়েছে আমাকে অনেক অনেক পরিশ্রম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope ভালো আছেন আপনারা সবাই।
I
আজকে খুবই সুন্দর একটা হোয়াইট কালারের ড্রেস পরবো এটার হচ্ছে প্যান্টের নিচেও খুবই সুন্দরভাবে একটা প্যানেল করা ছিল।
and রেডি
রেডি হতে আমি বসে গিয়েছি আর ফার্স্টেই হচ্ছে আমি লেন্সটা পরে নিচ্ছিলাম। লেন্সটার কালারটা এত সুন্দর।
আর
আর আজকের এই লেন্সটা আমি কোথা থেকে নিয়েছি আমি হচ্ছে ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিব, আপনারা দেখে নেবেন।
আর
ঈদে হচ্ছে এরকম সোবার টাইপের মেকআপ আমার অনেক বেশি পছন্দ, আমি সবসময় এই টাইপেরই মেকআপ করে থাকি, তো এটাই করেছিলাম আজকে এই ড্রেসটার সাথে।
আর
আর অনেকে হচ্ছে আমার লিপস্টিকের শেড জিজ্ঞেস করেন, আমি হচ্ছে বলতে পারি না এই জন্যই, কারণ আমি অনেকগুলো লিপস্টিক একসাথে মিক্স করে তারপরে লাগিয়ে থাকি।
কি
আজকে আমি একটু কনসিলার ইউজ করেছিলাম ঠোঁটে, তো আজকে লিপস্টিকটার কালারটা এত সুন্দর এসেছে, পরে ভাবলাম যে একটু গ্লস টাইপের ইউজ করি তাহলে আরো ভালো লাগবে।
সে আর
আর আমার একটু গ্লসি টাইপের লিপস্টিকই ভালো লাগে, দেখবেন আমি প্রায় হচ্ছে গ্লস লাগিয়ে থাকি।
কি
ঈদে কিন্তু আপনারা এই টাইপের একটা মেকআপ লুক করতে পারেন। আর আই মেকআপটা অনেক বেশি ইজি। আর এই লেন্সের কালারটা এত বেশি সুন্দর, যে কোনো ড্রেসের সাথে এই লেন্সটা মানিয়ে যাবে। আমি ভেবেছি যে কার্ল করব না, কিন্তু তারপরে মনে হলো যে না কার্লটা করি। আর কার্ল করতে করতে আমি পুরো বিরক্ত হয়ে গিয়েছি। আমি হচ্ছে স্ট্রেট মেশিন দিয়েই কার্ল করি সবসময়। আমার মনে হয় স্ট্রেট মেশিন দিয়ে কার্ল করলে চুলটা অনেক বেশি ফ্লাফি লাগে।
আমায় কে
কি আমাকে হচ্ছে জিজ্ঞেস করে যে আমি কিভাবে চুল কার্ল করি, ঠিক আমি এখন যেভাবে করিয়ে দেখিয়েছি এভাবে আমি প্রত্যেকবার কার্ল করে থাকি। এখন জাস্ট একটা হেয়ার স্প্রে দিয়ে কার্লটাকে সেট করে নিচ্ছি, এটা অনেকক্ষণ স্টে করে চুলে।
এ
পর ড্রেস, লেন্স অ্যান্ড হচ্ছে ইয়ারিং আমি কোথা থেকে নিয়েছি সবকিছু আমি ভিডিওর ক্যাপশনে মেনশন করে দিব।
এই
কানের দুলটা আমি রিসেন্টলি আমি একটা ফেসবুক পেজ থেকে নিয়েছি, কানের দুলটাও অনেক সুন্দর মানিয়ে গিয়েছে ড্রেসের সাথে একদম পারফেক্টলি।
টি
হচ্ছে আমি একটা ওয়াচ পরেছি আর এটার ওড়নাটাও অনেক বেশি সুন্দর।
ড্রেসের
ফেব্রিকটা হচ্ছে অর্গানজার, অর্গানজা হলেও ড্রেসটার কাপড়টা অনেক বেশি সফট।
আর
আজকের লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি অনেক বেশি লেজি, আমি প্রতিদিন vlog আপলোড করতে পারছি না। আমার বাসার সুপারের সামনে এত সুন্দর একটা সাকুরা গাছ হয়েছে, এটার মধ্যে সাদা আর পিঙ্ক একসাথে মিক্স করা ছিল ফুলগুলো।
লো
আউটডোরে তো এই ড্রেসটা আরো বেশি সুন্দর লাগছিল। অনেকে জিজ্ঞেস করেছেন যে আমার ছবিগুলো আমাকে কে তুলে দেয়। আমার ছবিগুলো আমি একাই তুলি, আমি স্ট্যান্ড নিয়ে যাই অ্যান্ড স্ট্যান্ডে হচ্ছে রেখে আমি ছবিগুলো তুলি।
লি
সীমান্তর আস্তে আস্তে একদম সন্ধ্যা হয়ে যায়, সে দিনের বেলা একদমই সময় পায় না যে আমাকে একটু নিয়ে বের হবে।
ছবি
ছবি তুলছিলাম আর রাস্তা দিয়ে যেতে যেতে কিছু বুড়ো বুড়ি আমাকে দেখে বলছিল যে অনেক সুন্দর লাগছে আমাকে।
কে
আমি বলছিলাম যে দেখেন কিভাবে আমি কত কষ্ট করে আমি শুটগুলো করে থাকি।
আসার
সময় একটু সুপার হয়ে এসেছিলাম, বাসায় একটু শশা দরকার ছিল তো একটু শশা কিনে নিয়েছি, সাথে হচ্ছে একটু স্ট্রবেরিও নিয়েছি।
সি
আমার লাইফটা এত আপনারা কালারফুল দেখেন না, আমার এনার্জির কারণে এত বেশি কালারফুল। আমি যদি এনার্জেটিক না হতাম আসলে আমার লাইফটা এত কালারফুল হতো না, ভিতরে বসে থাকলেই জীবন সুন্দর না, জীবনটাকে উপভোগ করতে হবে অনেক সুন্দরভাবে।
না সে
এই হচ্ছে আমি খেজুর আর শরবত দিয়ে ইফতার করে ফেলেছি। আর এখন হচ্ছে রাতের ডিনারের জন্য আমি আজকে চিকেন তান্দুরি বানাবো, তার জন্য হচ্ছে আদা রসুন দিয়ে নিয়েছি।
আজ
এখানে অনেকগুলো টক দই ইউজ করছি। চিকেনটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখে গিয়েছিলাম আর রোজ সাইজের কেটে নিয়েছি চিকেনটাকে।
কে
হচ্ছে হলুদ, মরিচ আর হচ্ছে যতগুলো গুঁড়ো মশলা আছে সবগুলো দিয়ে ভালোভাবে আমি এটাকে মিক্স করে ফেলবো।
আর
তিন টেবিল চামচ আমি এখানে একটু কর্নফ্লাওয়ার দিয়েছি।
সি
সামান্য পরিমাণে আমি একটু ফুড কালার ইউজ করেছি যেন চিকেনটা দেখতে অনেক বেশি সুন্দর হয়। এখন চিকেনটাকে ভালোভাবে মাখিয়ে আমি হচ্ছে তিরিশ মিনিটের জন্য এটা রেখে দিব। আর যখনই সীমান্ত আসবে তখনই তাকে গরম গরম ভেজে দিব। ভাবলাম চিকেনটা মেরিনেট হতে হতে আমি এখানে সালাদটা কেটে ফেলি। আর এখানকার শসাগুলো দেখতে কিছুটা লম্বা লম্বা, বাট খেতে অনেক বেশি মজা।
বা
আমার তো এখন সালাদ খেতেই অনেক বেশি ভালো লাগে। বাংলাদেশে যেমন নান গ্রিলের সাথে একটা সালাদ দেয় না, যে টক দইয়ের মতন ঝোল ঝোল, আহ সেই টাইপের সালাদটাই হচ্ছে সীমান্ত খেতে চাচ্ছিল আমার কাছে, তো আমি সেটাই বানানোর চেষ্টা করছি।
সালাদ
তো কেটে ফেলেছি। আর সে আমাকে ফোন দিয়ে বললো তার আসতে নাকি আর দশ মিনিট লাগবে। ভাবলাম যে চুলাতে বসিয়ে দিই, যেহেতু আমি চিকেন তান্দুরি বানাবো তো আমি অল্প একটু তেল ইউজ করেছি। আর চিকেন পিসগুলোকে হচ্ছে আমি এখন কড়াইতে দিয়ে দিলাম। চুলায় চিকেনগুলোকে দিয়ে ভালো মতন ঢেকে দিতে হবে। আর এটাকে তেমন একটা নাড়ানাড়ি করতেই হবে না। এর মধ্যে সীমান্ত চলে এসেছে।
সে
আসার সময় কিছু বাজার করে নিয়ে এসেছিল, এখানে লাড্ডু নিয়ে এসেছে। আর আমি হচ্ছে ব্লুবেরি খেতে অনেক বেশি পছন্দ করি, ব্লুবেরিও নিয়ে এসেছিল, আরো টুকটাক অনেক কিছুই নিয়ে এসেছে। উঠিয়ে দেখলাম যে এক পাশ হয়ে গিয়েছে, এরপর আমি ভালো মতন আবার আরেক পাশ উল্টিয়ে দিলাম।
সে
এখন হচ্ছে আমি সালাদটাকে মিক্স করব, এর জন্য এখানে আমি অনেকগুলো টক দই নিয়ে নিচ্ছিলাম। আর এই টক দইটা কিন্তু একদম হালাল।
এল
পর কালো গোলমরিচের গুঁড়ো ইউজ করেছি, একটু লবণ দিয়ে কচলিয়ে কচলিয়ে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে।
সি সালাদ
এটা মাখতে মাখতে খুবই বাংলাদেশের কথা মনে পড়ছিল, বাংলাদেশের খাবারগুলোকে আমি অনেক বেশি মিস করি।
সি
সীমান্ত হচ্ছে রুটি দিয়ে এই চিকেনটাকে খেতে যাচ্ছিল, তো ফ্রিজে হচ্ছে রুটি ছিল, রুটিগুলোকে জাস্ট দুই মিনিট চুলায় গরম করলেই হয়ে যায়।
ই
আর আমার চিকেনটা হয়ে গিয়েছে।
যায়
চিকেনটা এত বেশি মজা হয়েছিল আর এত সুন্দর একটা কালার এসেছে। আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন কোনো কিছু বানিয়ে তাকে খাওয়ানোর জন্য।
সে
আর কেন জানি স্বামীকে কোনো কিছু বানিয়ে খাওয়ালে নিজের কাছেও শান্তি লাগে।
আর
আমার হাজবেন্ডকে তার মজার মজার খাবার দিলে আর কোনো কিছুই লাগে না।
আর।
সে এই টাইপের খাবার খেতে অনেক বেশি পছন্দ করে আর আমারও অনেক বেশি পছন্দ। আজকের এই ছোট্ট ভ্লগটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। অবশ্যই আমার পেজে লাইক অ্যান্ড ফলো করতে কিন্তু ভুলবেন না।